আপনি নামাজ পড়তেছেন ভাই, নামাজের মধ্যে বলতেছেন সূরা নছর, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পারবেন। আর আপনি যদি পড়েন ইজা জা আনাসরুল্লাহ, রুল্লাহ, আল্লাহ বলছে রুল্লাহ, আর আপনি যদি পড়েন রুল্লাহ, এই রুল্লাহ আর রুল্লার আনসার জানলে ভাই আপনি চমকে যাবেন যে আমি কি তুই কি পড়ছি ভাই। এতদিন তো ভাই কোরআন নিয়ে কোনো গবেষণা করেন নাই, যে কোন ফিরে কি বলছে এটা নিয়ে দৌড়াদৌড়ি করছেন। একটিবার ভাবছেন যে আপনি কি তুই কি পড়ছেন ভাই। রুল্লাহ আর রুল্লার আনসার যদি আপনি জানেন তাহলে ভাই আপনি চমকে দেবেন, শরীর ঝাড়া দিয়ে উঠবে যে আমি কি পড়ছি ভাই। আপনি সরাসরি আল্লাহর সাথে মজা নিচ্ছেন ভাই এই রুল্লাহ পড়ে। মানে এখানে প্রশ্ন হচ্ছে গিয়া, কেউ যদি পড়ে ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পারবেন। আর যদি কেউ পড়ে ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত, তখন তার আনসার দ্বারাই যখন আসবে আল্লাহর সুকুন তখন আপনি বিজয় দেখতে পারবেন। কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে ভাই আমাদের নামাজ কবুল হবে, যত বড় আল্লাহর ওলি হোক না কেন, কারণ সে অর্থ পাল্টে দিচ্ছে ভাই। সামান্য ছোট্টখাটো ভুল ভাই, অনেক মারাত্মক ভুল ভাই। তাই আপনি জীবনে ভাই পড়বেন না রুল্লাহ, আপনি পড়বেন ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, রুল্লাহ সাহায্য আর রুল্লাহ সুকুন। দেখছেন ভাই, ছোট্ট একটা ভুল ভাই, কোথায় থেকে কোথায় অর্থ পাল্টে যাচ্ছে। কোরআন শরীফ না বুঝে পড়বেন না ভাই, বুঝে শুনে পড়বেন, শিক্ষা গ্রহণ করেন। যে কোরআন দিয়ে তাফসির করে তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন। এই ছোট্ট খাট্ট ভুল ভাই অনেক মারাত্মক ভুল ভাই, অনেক সূরাতেই আছে। আমি আজকে এবার ছোট্ট ভুলটা নিয়ে আসলাম যে আপনারা পড়বেন ইজা জা নাসরুল্লাহি, আর কেউ বলে বলেও পড়বেন না ইজা জা নাসরুল্লাহি, রুল্লাহ পড়বেন না, রুল্লাহ পড়বেন। তবে আজকে এই পর্যন্তই। আমি সামনের ভিডিওতে আরো ছোট্ট খাট্ট এসব বিষয়ে তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করার চেষ্টা করবেন।